আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু used laptop এবং brand new open box laptop বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে ডেলের XPS 13 plus, Lenovo ThinkPad X1 Carbon, X1 Yoga, Microsoft Surface, বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের অথবা প্রিমিয়াম ব্র্যান্ডের ল্যাপটপ থাকবে। এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলো নতুন অবস্থায় কেমন প্রাইস ছিল, আমাদের কাছে যে ইউজ কন্ডিশনে আছে সেটা কতদিন ইউজ করা হয়েছে এবং এগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, ল্যাপটপগুলো দিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন, এই সংক্রান্ত বিষয় আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা 3 লাখ টাকার ল্যাপটপ দিব 50% ডিসকাউন্টে। সেরকমই একটা ল্যাপটপ আমাদের স্টকে চলে এসেছে। প্রিভিয়াস স্টক ছিল, শেষ হয়ে গিয়েছে, নতুন স্টক চলে এসেছে। এটার মডেল হচ্ছে ডেল XPS 13 9320। এটার হচ্ছে এক্স্যাক্টলি মডেল। আর এটার কনফিগারেশনটা কিন্তু খুবই হাই কনফিগারেশনের একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে XPS 13 plus, Core i7-এর 12 generation, P ক্যাটাগরির প্রসেসর, সাথে থাকবে 32 জিবি র্যাম, LPDDR5, 512 GB Gen 4-এর SSD। ল্যাপটপটা একটা brand new open box laptop, just display করা ছিল। এটার যে কিবোর্ডের পার্টটা আছে, যেটা মাউস প্যাড বা ট্র্যাক প্যাড আমরা বলি, সেটা কিন্তু একদম লেভেলিং আকারে, মানে বোঝা যায় না কোন জায়গায় ট্র্যাক প্যাডটা আছে। আরেকটা স্পেশালি হচ্ছে এটা টাচ বার আছে, 99% coverage, full size backlit keyboard এবং এটাতে পাচ্ছেন আপনারা 13.3 ইঞ্চি ওলেড ডিসপ্লে FHD রেজুলেশনের। আর এটা টাচ স্ক্রিন, ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত, কন্ডিশন একদম সুপার প্রিমিয়াম বা সুপার ফ্রেশ। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি 3 লাখ টাকার একটু আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 1,65,000 টাকা। যাদের বাজেট একটু মিনিমাম বাজেটে ডেলের XPS চাচ্ছেন, তারা চাইলে আমাদের এই স্টকটাও দেখতে পারেন। এটা হচ্ছে XPS 13 9300। এটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 13.3 inch full HD IPS glossy touch screen display। এই ল্যাপটপটার কিবোর্ড পার্ট এবং এটার বডি পার্ট দুইটা হচ্ছে কার্বন ফাইবার মেটাল দিয়ে বিল্ড করা। কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে build, 98% coverage, full size backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্টটা অ্যাটাচ করা আছে, ক্লিকলেস একটা ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাক প্যাড। আর ল্যাপটপটা একটু বিল্ড কোয়ালিটিটা আমি দেখিয়ে দিচ্ছি। ডেলের XPS মানেই হচ্ছে প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি, আর দেখতে অসাধারণ সুন্দর এক কিছু ল্যাপটপ। আমি ফুললি দেখিয়ে দিচ্ছি, ফুললি মেটাল বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, সুপার প্রিমিয়াম যাকে বলে। দুই পাশে একটা একটা করে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দেওয়া আছে। দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 60,500 টাকা। আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা কিন্তু আরো সবার থেকে একটু ডিফারেন্ট। আমরা প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি এবং আমরা প্রত্যেকটা ল্যাপটপ পারচেস করার পরে যত্ন সহকারে ল্যাপটপগুলো চেক করে দেন আমরা এটা সেল করার জন্য আমাদের সেলফে নিয়ে আসি। মোটামুটি প্রত্যেকটা ল্যাপটপ আগে থেকেই আমাদের চেক করা থাকে, যাতে আপনারা নেওয়ার পরে কোনো ধরনের সমস্যার সম্মুখীন যেতে না হয়।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ। এটার কনফিগারেশন বা এটার হচ্ছে লুকিং বা বিল্ড কোয়ালিটিটা খুবই ভালো। এটার মডেল দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন নিতে পারেন, ল্যাপটপগুলোর ওভারভিউ কেমন, ল্যাপটপগুলোর ফিডব্যাক রিভিউ কেমন। এজন্য আমরা প্রত্যেকটা ল্যাপটপের চেষ্টা করি মডেলটা মেনশন করতে। মডেল হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ 7400 2 in 1। এটা কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যদিও ডেলের এই মডেলটা র্যাম আপগ্রেড করা যায় না, এসএসডিটা চাইলে আপনারা মনের মতো করে 1 টিবি, 2 টিবি পর্যন্ত কাস্টমাইজ করতে পারবেন। আর যেহেতু র্যাম আপগ্রেড করা যায় না, আমরা 16 জিবি দিয়ে কালেক্ট করেছি, যাতে ফিউচারে কাজের গতি বাড়ার কারণে আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। 90% কাভারেজ, ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, যেটা দিয়ে প্রিমিয়ামনেস বা প্রিমিয়াম কোয়ালিটির একটা লুকিং চলে আসে। Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। যাদের বাজেট আর একটু বেশি, এইচপির ভিতরে চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটার মডেলটা হচ্ছে HP elite book X360 degree 1040 G6। এটাও কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা 90% coverage, backlit keyboard, clickless trackpad, Bang and ওলুফসেনের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, প্রিমিয়াম লুকিং ফিল চলে আসে, একদম premium look, premium build quality, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এই ল্যাপটপগুলিকে কিন্তু চাইলে আপনারা স্টাইলার পেনও ইউজ করতে পারবেন। মার্কেটে যে সচরাচর যে পেনগুলো পাওয়া যায়, সেগুলো ইউজ করতে পারবেন। আমি ল্যাপটপের front side, back side looks দেখিয়ে দিচ্ছি যে বোঝা যায় কতটুকু দাগ স্ক্র্যাচ আছে কি নাই। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 65,500 টাকা। নেক্সটে আরো কিছু আমরা 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ দেখব। আরেকটা মডেল হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 yoga Gen 4। Gen 4-এর যে ল্যাপটপগুলো হয়ে থাকে, এই ল্যাপটপগুলো ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আর X1 yoga যদি জেন 3 হয়, সেটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। সো মেটাল বিল্ড যেটা আছে, সেটা কিন্তু একদম সুপার প্রিমিয়াম। এটা কোর i7-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, Dolby অ্যাটমসের 4 channel sound system, fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট এবং গ্লোসি টাইপ ডিসপ্লে আছে। ম্যাট টেকনোলজি হচ্ছে উপরে প্রোটেক্টর লাগানো, যদি প্রোটেক্টরটা রিমুভ করে ফেলেন গ্লোসি টাইপ পাবেন এবং প্রোটেক্টর থাকা অবস্থায় আপনারা ম্যাটের টাইপ পাবেন। এই ল্যাপটপটার পেন টেকনোলজি অলরেডি ইনক্লুড আছে ল্যাপটপের সাথে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা ড্রয়িং অথবা লেখালেখির কাজ আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটাও ফুললি মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে। 5 ঘন্টার কাছাকাছি battery backup, type C charging দিয়ে ফাস্ট চার্জিং এর নিশ্চয়তা আছে। কন্ডিশন একদম সুপার ডুপার ফ্রেশ।
কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। সবগুলোই কিন্তু 360 ডিগ্রি মোডে রোটেট করা। ডেলের Latitude series premium category, HP elite book premium ক্যাটাগরির, X1 yoga premium ক্যাটাগরির। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon. Lenovo থিঙ্কপ্যাডের X1 carbon এই ল্যাপটপটা আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। চাইলে শুধু আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। কন্ডিশন আমি দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা বা কতটুকু আছে। Fingerprint, backlit, joystick, dual click trackpad সবকিছু অ্যাজ ইউজুয়াল আছে। ন্যারো বেজেল ডিসপ্লে, যার view angle 180 degree, type C Thunderbolt charging, fast চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 46,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা মাইক্রোসফট সারফেস দেখাবো। দুইটার কালারই হচ্ছে প্রিমিয়াম কালার বা প্রিমিয়াম লুকিং এর আছে। Microsoft Surface Laptop 3, Core i5-এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display. ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা এবং এটার কালারটা হচ্ছে rose gold colour, 90% coverage, backlit keyboard, clickless trackpad, অসাধারণ একটা ডিসপ্লে আছে। যারা স্পেশালি ছোটখাটো ভিডিও এডিটিং, পাশাপাশি স্টাডির জন্য ল্যাপটপ কেনার কথা ভাবছেন, ল্যাপটপ ক্যারি করতে চান, প্রফেশনাল ফ্রিল্যান্সিং বা গ্রাফিক্স ডিজাইন কাজ করতে চান, তাদের জন্য মোর কমফোর্টেবল একটা ল্যাপটপ। বিশেষ করে এই ল্যাপটপগুলিকে আমরা স্টুডেন্ট ল্যাপটপ বলি। এটা রিজনটা আছে, ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই স্লিম, ব্যাটারি ব্যাকআপ ভালো এবং স্টাইলিশ। এটা পারচেস করতে পারবেন 68,500। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 70,500। এটা র্যাম হচ্ছে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। এটা হচ্ছে ব্লু কালারের। এটাও সারফেস ল্যাপটপ 3, কোর i5-এর 10 জেন, বাট এটার কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা। প্রিমিয়ামনেসটা আর একটু লুকিংটা সুন্দর। তো এটারও একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন 70,500। এছাড়াও আমাদের স্টকে সারফেসের বিভিন্ন কালেকশন, বিভিন্ন ভেরিয়েন্ট আছে, শপ ভিজিট করে এগুলো দেখতে পারবেন। এখানে মাইক্রোসফট সারফেস, ডেলের এক্সপিএস এবং এইচপির গেমিং এর বেশ কিছু ল্যাপটপ আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।